প্রিয় দিনী ভাই ও বোন, আজ শুক্রবার দিন অথবা রাতে এই দোয়াটি 10 বার পাঠ করুন। আল্লাহ তাআলা গুনাহ মাফ করে দিবেন, আল্লাহ তাআলা গায়বী রিজিক দিবেন, আল্লাহ তাআলার কাছে যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন, আল্লাহ তাআলা ভাগ্য পরিবর্তন করে দিবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, জুমার দিন শুক্রবার দিন এটা হচ্ছে এমন একটা দিন, সূর্যোদয়ের যত সকাল আছে দিন আছে, সবচেয়ে সেরা দিন হচ্ছে জুমার দিন। খুলিকা আদম, ওই দিন হজরতে আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক সৃষ্টি করলেন এবং আদম আলাইহিস সালামকে জান্নাতে প্রবেশ করিয়েছেন, জান্নাত থেকে বের করেছেন, তাও শুক্রবার দিন। আল্লাহ পাক কুল কায়নাত আসমান জমিন সব ধ্বংস করে দিবেন, কিয়ামত হবে শুক্রবার দিন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবীরা শোনো, জুমার দিন এমন একটি সময় আছে যেই সময়টিতে যদি তোমরা দোয়া করো তাহলে দোয়া কবুল হবে আশা করা যায়। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, সময়টি কোন সময়? আল্লাহ রসুল বলেন, বাদাল আসরি ইলা গুয়ুবাতিশ শামস, আসরের পর থেকে সূর্য ডুবা পর্যন্ত, অর্থাৎ আসরের পর থেকে মাগরিব পর্যন্ত। যদি এই সময় তোমরা আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ তাআলা তাই দিবে। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, আমাদের তো গুনাহের তো অভাব নাই। হাঁটতে গুনাহ, চলতে গুনাহ, ফিরতে গুনাহ, উঠতে বসতে শুধু গুনাহ আর গুনাহ। আমাদের চোখের গুনাহ হয়, অনেকে জেনার গুনাহ করেছেন, অনেকে বিভিন্ন গুনাহের সাথে কবিরা সগীরা শিরকি বেদাতি জানা অজানা অনেক গুনাহের সাথে জড়িয়ে আছেন। আজকের দিনে তওবা করুন, আল্লাহ জুমার দিন তওবা করতেছে, আর গুনাহ করব না, বিগত জীবনের গুনাহগুলা মাফ করে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জীবনের সব গুনাহগুলা মাফ করে দিবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোনেরা, আজকে জুমার দিন যে কোনো সময় ফজরের পর থেকে আপনি যদি মাগরিব পর্যন্ত অথবা মাগরিবের পরের দিন অথবা রাতে, জুমার দিন অথবা রাতে যে কোনো সময় দোয়াটি যদি 10 বার যদি পড়তে পারেন, আপনার কপাল খুলে যাবে, আল্লাহ তাআলা আপনার গুনাহ মাফ করে দিবেন। 1 নাম্বার হচ্ছে দুরূদ শরীফ পড়বেন, দুরূদ শরীফ 10 বার পড়বেন। বলবেন যে হুজুর কোন দুরূদ পড়ব? আমি বলবো আপনাদেরকে দুরূদ ইব্রাহিম পড়ার চেষ্টা করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরূদ ইব্রাহিম পড়বেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি সকালে 10 বার বিকেলে 10 বার যদি দুরূদ পড়ে, প্রতিদিনের কথা বলেছেন, সকালবেলা যদি 10 বার দুরূদ পড়েন আর বিকেলবেলা যদি 10 বার দুরূদ পড়েন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াজাবাত লাহু শাফাতি, আমি নবী তার জন্য সুপারিশ করা আমি নবীর জন্য ওয়াজিব হয়ে যায়। আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই উম্মতকে আল্লাহর কাছে নিয়ে যাব, আর আল্লাহ তাআলার কাছে গিয়ে সুপারিশ করে আমি নবী জান্নাতে পৌঁছে দিব। সুবহানাল্লাহ। এজন্য প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোনেরা ভালো করে শোনেন, 10 বার দুরূদ পড়বেন। ছোট্ট দুরূদ আছে, ছোট্ট দুরূদ পড়ার চেষ্টা করবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ছোট্ট দুরূদটি কমপক্ষে 10 বার পড়ার চেষ্টা করবেন। হয়তো দুরূদ ইব্রাহিম পড়বেন, না হয় আপনি ছোট্ট দুরূদটি পড়বেন। আপনি যদি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যদি একবার দুরূদ পড়েন, আল্লাহ তাআলা 10টি গুনাহ মাফ করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন 10টি নেকি দান করবেন। আল্লাহ তাআলা 10টি মর্যাদা বুলন্দ করে দিবেন। সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে যত বেশি দুরূদ পড়বে সে জান্নাতে তত আমার নিকটে থাকবে। আর যখন আপনি প্রাণ ভরে ভালোবাসা নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যখন দুরূদ পড়বেন, আপনার নাম, আপনার বাবার নাম, আপনার ঠিকানা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে পেশ করা হয়। আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দেখেন, দেখে তিনি আনন্দিত হয়ে যান, খুশি হয়ে যান। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এজন্য শুক্রবার দিন, জুমার দিন দুরূদ শরীফ পড়বেন, দুরূদ পড়বেন, বেশি বেশি করে দুরূদ পড়বেন। 2 নাম্বার 10 বার পড়বেন, কমপক্ষে সূরাতুল ইখলাস 10 বার পড়ার চেষ্টা করবেন। 10 বার, 10 বার কমপক্ষে জুমার দিন অথবা রাতে 10 বার সূরা ইখলাস পড়বেন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তি 10 বার সূরা ইখলাস পাঠ করবে, মান ক্বারা সূরাতুল ইখলাস 10 মাররাত বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। প্রতি 10 বার সূরা ইখলাস পাঠ করলে জান্নাতে তার জন্য আল্লাহ তাআলা একটি বিল্ডিং বরাদ্দ করে দেন। 20 বার পড়লে 2টি বিল্ডিং, 30 বার পড়লে 3টি বিল্ডিং, প্রতি দশে দশে একটি বিল্ডিং আপনার নামে বরাদ্দ হবে জান্নাতে। দুনিয়ার বিল্ডিং হয় রড, সিমেন্ট ইত্যাদি বালি দ্বারা, জান্নাতের বিল্ডিং হবে স্বর্ণমণি মুক্তা হীরা জমরুদ মেশকা আম্বর দ্বারা। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আল্লাহর হাবিব বললেন, যে ব্যক্তি সূরা ইখলাস বেশি বেশি পড়ে আল্লাহ তাআলা তাকে ভালোবাসেন, আর যে ব্যক্তি সূরা ইখলাস পড়ে দরিদ্রতা তার থেকে দূর হয়ে যায়, আল্লাহর পক্ষ থেকে গায়বী রিজিক আসে। এক সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, দরিদ্রতা আমাকে গ্রাস করে ফেলেছে। আল্লাহ রাসূল বললেন, সূরা ইখলাস পড়ো। কিছুদিন পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা এত পরিমাণে সম্পদ দিয়েছেন যা আমি কোনোদিন চিন্তাও করতে পারি নাই। সূরা ইখলাসের বরকত। সূরা ইখলাস পড়লে আল্লাহর ফেরেশতারা ভালোবাসে, স্বয়ং আল্লাহ পাক ভালোবাসেন। সুবহানাল্লাহ। 10 বার কমপক্ষে সূরা ইখলাস পড়বেন, বেশি পড়লে আপনার আরো বেশি লাভবান হবেন। তারপরে কমপক্ষে 10 বার, 11 বার অথবা 70 বার, 100 বার ইস্তিগফারটা বেশি বেশি করে পড়বেন জুমার দিন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, ইস্তিগফার পড়বেন। ইস্তিগফার পড়লে লাভ কি হবে কোরআন থেকে আমি শোনাচ্ছি। আল্লাহ তাআলা বলছেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতি ওয়া ইয়াজআল লাকুম আনহারা। ইস্তিগফার যদি পড়েন, 1 নাম্বার পুরস্কার হলো আল্লাহ গুনাহ মাফ করে দিবেন। দ্বিতীয় নাম্বার হচ্ছে আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দিবেন। 3 নাম্বার হচ্ছে আল্লাহ ছেলে সন্তান দান করবেন। 4 নাম্বার হচ্ছে আল্লাহ জান্নাতে প্রবেশ করাবেন। 5 নাম্বার হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের নহর থেকে আপনাকে পানি পান করাবেন। সুবহানাল্লাহ। এজন্য প্রিয় দিনী ভাই ও বোন, জুমার দিন বসে থাকবেন না, এই তিনটি আমল বেশি বেশি করবেন। 1 নাম্বার হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পড়বেন। দ্বিতীয় নাম্বার হচ্ছে সূরা ইখলাস পড়বেন। 3 নাম্বার হচ্ছে ইস্তিগফার আমল করবেন। আল্লাহ তাআলা গুনাহ মাফ করবেন, রিজিক দিবেন। আল্লাহ তাআলার ধনভাণ্ডারে কোনো কিছুর অভাব নেই, আপনি যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে জুমার দিন অথবা রাতে আমলগুলা করার আল্লাহ তাআলা তৌফিক দান।